আপনার ওয়াজ শুনে আমি আপনার একজন ভক্ত, আলহামদুলিল্লাহ। আপনাকে আমার অনেক ভালো লাগে। আমি একজন মহিলা, আপনার ফোন নাম্বার দেওয়া যাবে কি? হাসবেন না, আপনারা বসেন, শোনেন, আমি একটা কথা বলি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৌন্দর্যের সিম্বল হিসেবে দুনিয়ার পরে পাঠাইছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার জুলেখা হঠাৎ একদিন তার সমস্ত বান্ধবীকে ডাকছেন যে আমি কেন ইউসুফের প্রতি পাগল? এই কথা বলেন না, সমস্যা হচ্ছে রাত অনেক হয়েছে, আমি কিন্তু শেষ করে দেবো। বিবি জুলেখা তার সমস্ত বান্ধবীকে দাওয়াত করছেন, আর ইউজারসেফ, ইউসুফ আলাইহিস সালামের আরেক নাম ইউজারসেফ বলে ডাকতো। ইউজারসিফকেও বলছেন যে তুমি খাবার নিয়ে আসো। ইউজারসিফ খাবার নিয়ে আসছেন সুন্দর করে। ইউজারসিফ নিচে হয়ে আসছেন, সামনের দিকে এরকম আসছেন। তা আসার পরে তখন ওই নারীরা প্রত্যেকের হাতে এক একটা করে লেবু আর এক একটা করে ছুরি দিয়েছে। জুলেখা বলছে ইউজারসিফকে দেখা মাত্রই তোমরা কাটা শুরু করবে। কাটতে কাটতে এমন করে ফেলাইছে, প্রত্যেকের হাত একেবারে হাড্ডি পর্যন্ত কেটে ফেলাইছে অনেকে, তারপর ব্যথা পায় না। এভাবে দেখে যে ইউজারশিপ যখন ইউসুফ আলাইহিস সালাম চলে গেছে, তখন দেখে যে সকলের হাত রক্ত, নিচে খালি রক্ত আর রক্ত। তা চেহারার মধ্যে একটা নূর আছে, মানুষের চেহারা। আমার বোন, আপনাকে আমি স্পেশাল মেসেজ দিতে চাই, কারণ আপনার জন্য একটা সৌন্দর্য, একটা সুন্দর সুদর্শন একজন পুরুষ আপনার জন্য ওয়েট করতেছে। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন, একজন জান্নাতি পুরুষের ব্যবস্থা করে দেবেন আপনার। আর এই যুবক ভাইদেরকেও বলি, তোমরা যদি হারাম ছেড়ে দাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নিজের শ্রেষ্ঠ সম্পদ নিজের স্ত্রী, এই স্ত্রীর জন্য যদি বলো সংসার সুখী হয় রমণীর গুণে। আপনারা আপনাদের স্বামীর যে ইনকাম আছে, এই ইনকামে আপনারা সন্তুষ্ট থাকেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আয় এবং রোজগারে বরকত দিয়ে দেবেন। যে বা যে বোনই আমাকে বলছেন আলহামদুলিল্লাহ। কিন্তু শোনেন, আমরা এই যে আপনারা যারা আছেন, আপনাদের সকলকে ভালোবাসি কোরআনের জন্য। এটা কিন্তু ব্যক্তিগতভাবে না। একজন নারী যখন একজন পুরুষ একজন নারীর নাম্বার চায়, তখন দেখা যাচ্ছে তার কণ্ঠেরও পর্দা আছে না নাই। আমি নারীদের পর্দার কথা বলি, আগে পুরুষের, আমি পুরুষ, আমার পর্দার কথা বলি। আল্লাহ বলছেন প্রত্যেকটা পুরুষের, মুমিন পুরুষ, তারা যেন তাদের চোখকে নমনীয় রাখে, তারা যেন তাদের প্রাইভেটসকে হেফাজত করে, বড় নারী থেকে তারা নিজেকে। সুতরাং নাম্বার দিতে পারলাম না, তবে একটা জিনিস আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একটা সুদর্শন পুরুষ, police qari mohibullah, তার সামনে কিচ্ছুও না। আমার নবীর যে সৌন্দর্য ছিল ইউসুফ আলাইহিস সালামের, তার আমার নবীর 1 লাখের এক ভাগও ছিল না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলছে যে যে জুলেখা যার সময় যার বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলাইছিল, কিন্তু আমার নবীকে যদি তারা দেখতো তাহলে তাদের কলিজা কেটে ফেলতো। সুবহানাল্লাহ পড়ে। এ হচ্ছে আমার নবীর আলামত। এই জন্য আমি বলি ফিতনা করব না, ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আমরা ইখতিলাফ থাকবে কিন্তু ইফতিরাক কখনোই হবে না, কখনোই হিটাহিটি কিলাকিলি ইসলাম পছন্দ করে না। আব্দুল বাসিত তখন নিচু হয়ে যখন তারা মদ পেয়ালার ভিতরে ঢালতে শুরু করলেন, সামনের দিকে যাচ্ছেন, তখন আব্দুল বাসিত নিচে হয়ে ছোট্ট একটা কোরআন বুকের মধ্যে নিয়ে সামনের দিকে হেঁটে যায়। অতঃপর সুন্দর করে বসছেন আব্দুল বাসিত, কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করছেন। আর রহমান
علم القرآن خلق الإنسان خلق الإنسان علمه البيان.
الشمس والقمر بحسبان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। যখন মিশরের কারি আব্দুল বাসেত মোহাম্মদ আব্দুস সামাদ যখন পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা রহমানের লম্বা করে চোখটা বন্ধ করে যখন টান দেওয়া শুরু করলেন, সমস্ত যারা মদটা ঢেলে হাতের গিলাসে এরকম রেখেছিল তারা সকলেই মদ খাওয়া বাদ দিয়ে গিলাসটা ধরে আছে, কিন্তু মদ মুখ পর্যন্ত পৌঁছায় না। আমার বন্ধুগণ, এই কোরআনের অনেকগুলো নাম রয়েছে। এই কোরআন তো ফুরকান, এই কোরআনের একটা নাম কি? ফুরকান, অর্থাৎ যে কিতাবটা সবথেকে বেশি পাঠ করা হয়। এই কোরআনের নাম আল কোরআন বা করউন থেকে এসেছে। করউন শব্দের অর্থ হচ্ছে অধিক পঠিত।